এক, দুই, তুমি এদিকে আসো। বিসমিল্লাহির রহমানির রহিম। সবার হাসি ফাউন্ডেশনের পক্ষ থেকে প্রতি সপ্তাহে শুক্রবারে আমরা যে নিয়মিত আয়োজন করি খেলার ছলে শিক্ষা, অনেকদিন রোজা এবং ঈদ উপলক্ষে অনেকদিন গ্যাপ ছিল, স্কুল মাদ্রাসা বন্ধ ছিল, that's why আমরা এই আয়োজনটা অফ ছিল। আমরা ঈদের পরবর্তী সময়ে স্কুল মাদ্রাসা খোলার পর পরেই আমরা এই সপ্তাহ থেকে এই আয়োজনটা আবার শুরু করছি। আজকে আমরা খুব সুন্দর একটা খেলার আয়োজন করতেছি বাচ্চাদেরকে নিয়ে, শিশু ছেলেদেরকে নিয়ে, ছোট ছোট ছেলেদেরকে নিয়ে খেলার আয়োজনটা করতেছি। তোমরা সবাই স্কুলে গেছো নি? সবাই কি এই মাদ্রাসায় পড়ো না অন্যান্য স্কুলে পড়ো? খুলছিল কবে? বুধবারে খুলছিল, মঙ্গলবারে খুলছিল। মানে ক্লাস হয়েছে কয়দিন? তিন দিন। তিন দিনে গেছো কে? হাত তোলো তো। তিন দিনে গেছো? ঠিক আছে, তাহলে আমরা খেলাটা শুরু করি, কেমন? খেলার নিয়ম তো বলে দিচ্ছি। Next next, one two three. এক, দুই, হ্যাঁ, টু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়ান টু থ্রি। এক, দুই, ও সুন্দর, তাহলে তাহলে
এটা বল আলাদা বল। আরে একটা ইট লইয়া যা।
এক, দুই, হ্যাঁ, shot shot shot, direct shot. এদিকে এদিকে এদিকে, টু থ্রি,
আম বা বাম ভাই লাইতে টানে গুছে এসে।
ওয়ান টু, হ্যাঁ, শট, সুন্দর। এক,
নমস্কার।
দুই, ও সুন্দর সুন্দর, ওয়ান টু থ্রি, এক, দুই, বাহ, টু থ্রি, এক, দুই, সুন্দর, ভালো শট ছিল। এক, দুই, এক, দুই, সুন্দর, গুড। এবার আজকের এই খেলা আমাদের প্রথম রাউন্ডে মোট পনেরো জন পার্টিসিপেন্ট প্রতিযোগিতা অংশগ্রহণ করছে। এর মধ্যে আমরা পাঁচজন সিলেক্ট করেছি। পাঁচজনে শুধু আমাদের গোলবার লক্ষ্য ব্যাট করতে পারছে, এজন্য পাঁচজন থেকে আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড নির্ণয় করব। এবার হচ্ছে প্রথমবার তোমরা দুইবার করে ঘুরছিলা, এবার হচ্ছে তিনবার করে ঘুরে যে নিতে পারবা তাদের থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড নির্ণয় করা হবে। কেমন? শুরু, তাহলে আগে শুরু করো। এক, দুই, তিন, এই দাঁড়াও না, দাঁড়াও, আগে দাঁড়াও।
One two
এক, দুই, তিন, সাত, থ্রি, এক, দুই, এক, তিন, সাত, সাত, এক, দুই, তিন, সাত, ওই সাত, সেই সেই, এক, দুই।